পেঁপে পাতা। পেঁপে পাতারও গুণ আছে অনেক। কোন কোন রোগের ঝুঁকি কমে জেনে নিন আজকের এই ভিডিওটি দেখে। পেঁপের মতোই পেঁপে পাতার গুণের শেষ নেই। সংক্রমণের ঝুঁকি কমানো থেকে পেটের খেয়াল রাখা এই পাতার জুড়ি মেলা ভার। কি কি উপকার করে পেঁপে পাতা? পেঁপের স্বাস্থ্যগুণের তালিকায় শীর্ষ। শরীরের যত্ন নিতে পেঁপের জুড়ি মেলা ভার। প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে রাখা। পেঁপের মতো স্বাস্থ্যকর সবজি খুব কমই আছে। পেঁপে উপকারী তো বটেই, পেঁপে পাতার স্বাস্থ্যগুণও কম নয়। বিভিন্ন ভিটামিন ও খনিজের প্রাকৃতিক উৎস হলো পেঁপে পাতা। ডেঙ্গু হলে দ্রুত সুস্থ হতে পেঁপে পাতার রস খাওয়ার কথা বলা হয়। পেঁপে পাতা রক্তে অণুচক্রিকার মাত্রা বৃদ্ধি করে। তবে পেঁপে পাতার উপকারিতা এখানেই শেষ নয়। আর কি কি উপকার করে পেঁপে পাতা? হজম শক্তির সমস্যা ঠিক করে। পেঁপে পাতায় রয়েছে এক ধরনের এনজাইম। এই এনজাইম হজম শক্তি উন্নত করে। হজমের গোলমাল থাকলে পেঁপে পাতা সত্যিই দারুণ উপকারী। পেট ফাঁপা, বুকজ্বালা, গ্যাস অম্বলের মতো সমস্যার মহা ঔষধের মতো কাজ করে পেঁপে পাতা। প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপের মতো পেঁপে পাতাও প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সমান উপকারী। পেঁপে পাতা শরীরের যাবতীয় টক্সিন বাইরে বার করে দিয়ে চনমনে রাখে শরীর। সংক্রমণজনিত রোগের সাথে লড়াই করতে শরীরে শক্তি যোগায় এই পাতা। পেঁপে পাতা হলো ডায়েটারি ফাইবারের সমৃদ্ধ উৎস। ফাইবার ওজন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, তাই ছিপছিপে হতে ভরসা রাখা যায় এই পাতায়। ওজন নিয়ন্ত্রণে রাখা ছাড়াও পেঁপে পাতায় থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। পেট ভালো রাখতে এই পাতা খুবই কার্যকর। ভোজনরসিক বাঙালি পেটের সমস্যা হলেই ভরসা রাখে ঔষধে। তবে এই ধরনের ঔষধ যত কম খাওয়া যায় ততই ভালো বলে মনে করেন চিকিৎসকেরা। পেটের সমস্যা থেকে দূরে থাকতে এবং ভরসা হতে পারে আপনাদের এই পেঁপে পাতা। পেটের গোলমাল কমাতে পেঁপে পাতার জুড়ি মেলা ভার। কীভাবে খাবেন পেঁপে পাতা? পেঁপে পাতা শুকিয়ে পানির সাথে ফুটিয়ে নিন। এরপর সেই পানিটি ছেঁকে গরম গরম খেতে পারেন। ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি কমাতেও এই পানীয়ের জুড়ি মেলা ভার।